সম্প্রতি সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের তথ্য উঠে আসে দেশের জাতীয় দৈনিক সহ কয়েকটি গণমাধ্যমে। গোপালগঞ্জে দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র, ঢাকার অভিজাত এলাকায় দামি ফ্ল্যাট, বাড়ি, ঢাকার পাশে বিঘার পর বিঘা জমি, পাঁচ তারকা হোটেলে শেয়ার, ডুপ্লেক্স বাড়িসহ আরও অনেক সম্পদ অর্জনের তথ্য আসে ওইসব সংবাদে। রোববার এসব অভিযোগের বিষয়ে অনুসন্ধান করতে চিঠি নিয়ে দুদকে যান ব্যারিস্টার সুমন। দুদক কার্যালয়ে চিঠি জমা দিয়ে সাংবাদিকদের তিনি বলেন, দুদকের উচিত হবে বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ আমলে নিয়ে আইনগত ব্যবস্থা নেয়া।
উনার 34 বছরের লাইফে উনার বেতন সহ হওয়ার কথা 1 কোটি 74 লাখ, প্রায় 1.75 কোটি বেতন, 1.75 কোটি তো ওনার বেতন টেতন মিলে, আর ওনার মেয়ে আর বউ মিলে মাশাআল্লাহ প্রায় কয়েকশো কোটি। আরে ভাই, এত সম্পদের হিসাব আসলে একটা ইনকোয়ারি কথা বলবে না কেউ? দুদক আল্লাহ মাহবুব জানে, নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। তো দুদক এটা বলবে না, ইনকোয়ারি করবে না? আরে ভাই, একটা কাজ তো করো, এতগুলা বেতন নিতেছো, খালি এই যে কাজিয়ার ওই যে সাব রেজিস্ট্রারের মামলা করার জন্য দুদক আসে নাই। আর বড় জিনিস দেখলে দুদক হচ্ছে যায়।
দুদক আইনজীবী অ্যাডভোকেট খুরশিদ আলম খান বলেন, দুদক নিয়ম অনুযায়ী কাজ করবে। চিঠি হাতে পাওয়ার পর কমিশন অনুসন্ধানের বিষয়ে সিদ্ধান্ত নেবে।
দুর্নীতি দমন কমিশন দেখে যেই এলিগেশনটা আসবে, যেই অভিযোগটা আসবে, সেই অভিযোগটা তার ধর্তব্যের মধ্যে আছে কিনা, অর্থাৎ তার তফসিলভুক্ত অপরাধের মধ্যে পড়ে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু, কমিশন দেখবে যেই ডাটাগুলি দিয়েছে সেই ডাটাগুলি ওনারা নিজেরা এক্সামিন করে এটা সত্যতা কতটুকু। যদি সত্যতা পায় অবশ্যই কমিশন আইনানুগ তার বিরুদ্ধে যা করার সেটা অবশ্যই করবে।
দুদকের এই আইনজীবী বলেন, কোনো ব্যক্তি বিবেচ্য বিষয় নয়, দুর্নীতির অভিযোগ পেলে এবং তথ্যপাত্র পাওয়া সাপেক্ষে অবশ্যই দুদক ব্যবস্থা নেবে।